নমস্কার। আমরা পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে অথবা বিভিন্ন বই থেকে কবিতা পাঠ পর্বে বা অন্য বিভিন্ন রকমের সূত্র থেকে যে কবিতাগুলো আমরা পেয়ে থাকি, সেগুলো একটা মোটামুটি মধ্যম মান থেকে উত্তম মান পর্যন্ত বলে যদি আমার কাছে বিবেচ্য হয়, তাহলে আমি সেগুলো পড়ে থাকি। যদিও কবিতার পত্রিকাগুলি, কবিতার বইগুলি, কবিতাগুলিকে আগে থেকে পড়ে নিয়ে আমার বোধের মাপকাঠিতে তাদের মান নির্ণয় করে তারপর আমি পড়তে বসি না। তবে এই বুড়ো হলে যেটা হয় আর কি, একটা পত্রিকা বা একটা বই বা একটা কবিতার শরীরী গঠন বা একজন মানুষের মুখের উচ্চারণ, এ সমস্ত শুনলে খানিকটা অনুভূতি মনের মধ্যে কাজ করে, যেন একটা কাব্যিক অনুভূতি, বা কাব্যিক কথাটা যেন একটু এলানো টাইপের, একটু অনেক সময় মনে হয় যেন একটু ফুলের পাপড়ির মতো একটু কোমল নরম। কবিতাকে যে সবসময় কোমল হতে হবে, নরম হতে হবে, এমন তো কোনো মাথার দিব্যি দেওয়া নেই। তাই একটু ভিন্নতর বই, ভিন্নতর পত্রিকা, ভিন্নতর মানুষ, ভিন্নতর লেখা, ভিন্নতর উচ্চারণ বলে চিনতে পারি এই বয়সে। তো আমরা সব্যসাচীকে আমরা, যদিও আমার সঙ্গে তার সাক্ষাৎ কখনো দেখা সাক্ষাৎ বোধহয় সম্ভবত হয়নি, কিন্তু এত বেশি তাকে আমি বিভিন্ন সূত্র থেকে তাকে আমি দেখে থাকি এবং তার লেখা এত বেশি পড়ে থাকি এবং আমার খুব কাছের দু একজন মানুষের সঙ্গে তার এত বেশি ঘনিষ্ঠ সম্পর্ক যে তাতে করেই আমার যেন মনে হয়ে যায় যে সব্যসাচী আমার খুব পরিচিত। আর যিনি সব্যসাচী, তিনি স্বভাবতই, স্বভাব গুণেই যারা কাজ ভালোবাসেন, যারা চোখে তাকিয়ে দেখতে চান, যারা উৎকর্ণ হয়ে শুনতে চান, যারা ধ্যানস্থ হয়ে চিন্তা করতে চান, যারা অশ্বের মতো দৌড়াতে চান, যারা সবুজ তৃণভূমির মতো ছড়িয়ে পড়তে চান, তারা প্রত্যেকেই সব্যসাচীকে ভালোবাসবেন বা তার লেখায় আগ্রহী হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। যদিও সবসময়ই যে আমি সব্যসাচীকে ধরতে পারি, ছুঁতে পারি বা সোজা কথায় বুঝতে পারি এমনটা নয়। যদিও আমি সবসময় ধরার বা ছোঁবার বা বোঝার চেষ্টাও করি না, কিন্তু কখনো কখনো করতে হয়, কারণ আমি নিজে একজন অতি নগণ্য অশিক্ষিত মানুষ এবং আমি অনেক সাধারণ বন্ধু বান্ধবদের নিয়ে কাজকর্ম করে থাকি বা জীবন অতিবাহিত করে থাকি তাদের সঙ্গে, তাদের মাঝখানে। তাই তাদের মাঝখানে আমি যখন সব্যসাচীর কথা বলবো, তখন আমাকে সব্যসাচীর আভ্যন্তরীণ যে কৌতূহলোদ্দীপক কুয়াশা ঘন বা আধুনিক চিত্রকলার মতো বিমূর্ততা যা কিছু আছে, সেগুলো যদি আমি তাদেরকে বলি, তারা তো ইন্টারেস্টেড হবে না। তাই তখন আমাকে বলতে হবে সব্যসাচী একটি ছেলে, তার দুটি সুন্দর টানা টানা চোখ আছে, তার এক মুখ দাড়ি আছে, ছেলেটির মুখে চোখের মধ্যে একটা মিষ্টত্ব আছে, ছেলেটির খুব সুন্দর কণ্ঠস্বর আছে এবং ছেলেটি তার নিজের মায়ের ভাষায় কিছু শব্দ, বর্ণ, অক্ষর, বাক্য এসব লিখতে পারে। এই কথাগুলো আমাকে তাদেরকে বলতে হবে। তো যাই হোক, যেমন করেই হোক আমি সব্যসাচীকে হাজির করি। আবার ওই সব সাধারণ মানুষ যাদের সঙ্গে আমি জীবন যাপন করি তাদেরকেও হাজির করি, এবং সেটা একটাই প্ল্যাটফর্ম, এবং প্ল্যাটফর্মটির নাম হচ্ছে কবিতা। আমি আজকে সব্যসাচী হাজরার কয়েকটি কবিতা পড়ার চেষ্টা করব। ঠিক ঠিক পড়তে পারবো কিনা জানি না, পড়ার চেষ্টা করব। প্রথম কবিতার নাম ঘনঘোর কেলভিনে।
তে রে কে টে ধুন তক ধা ধা ধা। এসো না। মনোগঞ্জের মেয়েরা নির্ভার হলো পারদের কাছে। সা রেশা গলার সুর গুনে গুনে শ্বাসরোধে এলাম যারা অভূতপূর্ব। ধন্য ধাতুটির গণ্যমান্য টানে এসো না। মহাবিশ্বের পান্থশালায় দাঁড়িয়ে আছো পারদ, সময়ের রেনকোটে ঘটনার পারদ, আস্ত সমস্ত অঘটনে নামছ ঘামছ, তবুও 3 2 1, left right front back. পড়লাম ঘনঘোর কেলভিনে। এরপর পড়ব ওস্তাদ সোডিয়াম। বুঝতেই পারছেন যে সব্যসাচীর কবিতা পড়তে গিয়ে আমি এতটা নার্ভাস বোধ করছি, এতটা ভয় পাচ্ছি যে আমার মুখের উচ্চারিত শব্দগুলি আমার উচ্চারণ করার অনুশাসনকে মেনে চলতে চাইছে না। ওস্তাদ সোডিয়াম। ছুরি ও ওস্তাদ সোডিয়াম। একটু এগোলেই বদলে যাবেন ডেভি। তড়িৎ তাঁর ঝরা পথ ন্যাবলার নিচে চুপ করে আছে। আর একটু হাঁটলেই পৃথিবীর কেউ বদলে ফেলবেন হাঁটু। রেশা রেগা ধাপা মাপা ছাপা হচ্ছে সোডিয়াম বয়সের কাছে। ধা ধিন ধিন না বাতিঘর প্যানোরামা, খিদের কাছে খুন হচ্ছে কেউ। হন্ত দন্ত তদন্তের ডেভি, না তিন তিন না সময়ের কেরোসিন ও ওস্তাদ সোডিয়াম। তেটে ধিন ধিন না ধা। আমরা পড়লাম সব্যসাচী হাজরার কবিতা ওস্তাদ সোডিয়াম। এবার পড়ব মাস্টার পেরেকে।
দুর্ঘটনার নতুন ভিডিও। তবুও রটনার গুণে তমসার তামা ক্ষণমনের টানা পথে, তবুও নামছ পরমায় বিদ্যুতে পৃথিবীর ছায়াটুকু রেখে। আর একটু এগোলেই ভবযানে যাও, অঙ্গ সুগন্ধন চন্দন মাথেতি লক ধরে। মম আশার ও ব্রোঞ্জের পাড়ে পাজামায় পড়ছে সাদাটি। দ্রবণের গুণাগুণে দেখো মিস তামা জমছে তবুও মাস্টার পেরেকে। পরের কবিতাটি keep shut, KEEP keep, SHUT shut, keep shut. প্রজন্ম ফোরামে পরমটিও চুরি হয়ে গেল। ধনু পরম এই সভ্যতায় বাঁটের কাছে আলগা হচ্ছে বউ, হালকা হচ্ছে সীসা দেবীর মনুধর্মিতা আনকাট। হাসো বউ, ফাঁসো বউ, হাঁস ফাঁসে নামো, ছায়াপথে ডিগবাজি খাও, বাটার বাট ধীরে ক মা, ভ্রম না তেরে কেটে দ্রিম তানা গেলে না, তেরে কেটে দ্রিম তানা গেলে না। সীসা দেবী আটকে পড়লেন কাগজের কোণে জুম। তদন্তের নিচে নেমে এলো মেয়ে। টেক, কাট, প্যানিক, প্যান। ক্যামেরার কণাপথ, দূষণের সীসা, কিপ শাট। আমরা সব্যসাচী হাজরার কবিতা পড়লাম, সম্ভবত 4টি কবিতা পড়েছি। আমার অশিক্ষাজনিত উচ্চারণ, আমার প্রতি করুণা না করা সৃষ্টির যে কি বলবো পক্ষপাতিত্ব, সে কারণে আমার না পাওয়া সুমধুর কণ্ঠস্বর এবং বয়সজনিত কারণে আমার এই দুর্বল কণ্ঠস্বরের মধ্যেই আবার কিছু বাধা, বিঘ্ন, ব্যাঘাত কবিতা পাঠকালীন সময়ে আমাকে সব্যসাচীর কবিতা এবং সব্যসাচী থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তথাপিও যেটুকু হলো উচ্চারিত হলো। আমরা যখন সংস্কৃত মন্ত্র পাঠ করি বা ধরুন কোনো দুর্বোধ্য একটি ইংরেজি বই দু এক পাতা পড়ছি, আমি তো লেখাপড়া জানি না, তা ফলে আমি তো সেগুলো ঠিক ঠিক মতো করে পড়তে পারি না, বুঝতে পারাটা অনেক দূরে, উচ্চারণটাই করতে পারি না। তা তথাপি তো করি, তথাপি করি, কারণ যে জিনিস ছোঁয়া যায় না, যে জিনিস ধরা যায় না, যে জিনিস পাওয়া যায় না, তাকে ছুঁতে চাওয়া, ধরতে চাওয়া, পেতে চাওয়া আমাদের চিরকালের একটা মানব চরিত্রের প্রবণতা, যদি আমি মানব হয়ে থাকি। যাই হোক, আমি সব্যসাচীর কবিতা পড়লাম। আশা করি আমার সমস্ত অদক্ষতা এবং ভুলভালের জন্য সব্যসাচী আমাকে বড় দাদা হিসাবে, বড় দাদাকে যেমনভাবে লোকে ক্ষমা করে দেয় সেইভাবে ক্ষমা করে দেবে। অরবিন্দ চক্রবর্তীর কবিতা জাহাজ বাড়ি লেক। হলো এই রাত অদল, দলবদল তো নারে নারে, যেই দল ফুটিল ওই পারে, এমন আবাসন ঘুরছে উড়ছে যেন কিনারে কিনারে, সংখ্যারূপ শব্দ হয়তো হচ্ছে তো হবে এই মাথাল পরে অন্তরের তরে। সবই অন্তলীন, দল দল যেসব দলা বিজন সারি লোকালয় ঘিরে ফুটেছে নাগরী চেয়ারে বেঞ্চিতে, ফুচকা দই চটপটি লটর পটর করে, সবার কেন্দ্রে ঘুম, ভেতরে শরীর হ্রদ, আশেপাশে আলিক শালিক আর ইকেল বিকেল যত্ত সব অত্ত সব।
আমি নাই রে, তুমিও নাই রে, তবু তো অদল হলো বদল এই রাত রাত্রির বিট নুনে। পরের কবিতা সুরঙ্গী। তো নিয়ে ফুল গাছ যে ডাগর ফোটে সুরভি বচন, এমন ইমন ধরে নিযুত ঘটনার অয়নান্ত শানু নয় জানি, সব বংশী বাঁশি নয় অথবা বিস্তারী, ইয়া সুর কিংবা মঞ্জরিত হয় ঠমক। ওধারা ফুইটেছে নদী দিয়া, তেমন নদিয়ার কোনো নদ ভেসে যায়? রে সুরঙ্গী, ও পালাদার, আইসো, এসে এসো এসো, রিফুর নিচে অর্গ্যান, তোমার দেওয়া ধরফর, journey by the yummy yummy ধারার রেণুকা, নয়তো ইরিধারী বা ঘাঙুর ডঙ্কার ধুমধুমার আলো পাবে চৌহান চৌহান। পরের কবিতাটি পড়ব, পুরাঘটিত মুখ। চাঁদ ডিলিট, নখ ডিলিট, পড়ে রইল দ্বিপক্ষ, উদাসীন বিষয় কেন্দ্রটা কোথায়? ইটকে যাওয়ার পিচ্ছিল থেকে তুমি তুমি গন্ধ তৎসম বইছে। এধারা ওধারা করে সমগ্র সূচক উৎস ঝুলে ভীষণ চাপ চুপ ধরে আজও উতলা। এমন নদী আলে তোমার বসামো মানায়? আয়না ভেঙে, গল্প ভেঙে, ফুলটপ ভেঙে, খণ্ড জল এবং স্রোত এবং খাঁটি, এই যে ব্যালকনি সাপটে নদীধীন হয়ে। অন্য রকম করে ভাবুন, অন্য রকম করে শুনুন, অন্য রকম করে দেখুন, দরকার পড়লে চোখ বন্ধ করে দেখুন। ম্যাটিনি।
গোছাচ্ছ তছনছ, দেখাচ্ছে তুফান, ওসব অ্যান্টেনা আমাকে এঁকেনি। এই দূর এসে অংশত নোঙর ভোলা বাসে মিউট করা গেল। দেখি তো, দেখি তো, কোথায় ফেলেছ আমার আশকল নুয়ে পড়া। আমরা অরবিন্দ চক্রবর্তীরও চারটি কবিতা পড়লাম, ভিন্ন ভাষার এবং ভিন্ন রকমের অভিজ্ঞতা বা চিত্রাবলীতে সমৃদ্ধ। কবিতা বলতে আপনাদের যে চিরকেলে যে ধারণা, সেখান থেকে সরে এসে এইসব কবিতাগুলোকে শুনতে হবে। আমি এবার পড়ব আমিনুল ইসলামের কবিতা। নামহীন কবিতা, কিন্তু সংখ্যাহীন নয়। 1, 2, 3, 4 করে তাদের চারটি সংখ্যা আছে। নামহীন কবিতার 1। গালিগালাজের নৌবহর স্খলিত ডানা, ভাঙা আয়নার ছই ছত্রাকার বিগলিত দেওয়াল, বাঞ্ছার সুঠাম যৌনতা, পুরু দুধের। নামহীন 2। ব্ল্যাক কফির ইত্যাকার ফ্লেভার, পাখির আগমন, ঠোঁট ভরা জানলাহীন কপর্দক আলো দেখে, অপচয় অন্ধকারও, রক্তমলিন পাতার গাছ, কোটর, জলবন্দি, জবানও নতুন ছন্দে টেরাকোটা, সোনার পরত। 3। শিউলি আমার নোনাধারা, প্রলেপের লঙ্কা, স্বপ্নবাটা, কাগজ জর্জর, মায়া কাঠ, ছুরির গোপন কোনো ধারালো রক্তপাত, চিরায়ত সংজ্ঞাহীন জন্মান্ধ কুষ্ঠের জং, মোনাজাতের জমজম, ঝিলিকের অল্প সূর্যের পকেটমার, নিমজ্জিত ধুলোয় তামাক।
আমিনুল ইসলামের নামহীন 4 নম্বর কবিতা, অন্তহীন। আদি ও পরশুরামে ছেটানো ছবি, আদি ও পরশুরামে ছেটানো ছবি, যতদূর শিকারী এক লম্বা ভারসাম্যের জিরাফ। কল্পনা করুন, আঁকুন, ছবি আঁকুন। খিদে বনে গুলির রেস্তোরাঁয়, উলের উপমা, ছাপানো কাঁটা, পাখির 12 হাত, লতা গুল্মে ঢাকা, বেদনা মর্মর ক্ষণকাল, অনভিপ্রেত সুদীর্ঘ কাকতালীয় এক ছালের ডুরে রং। এই যে নতুন ভাষা, একে এটা ঠিক যেভাবে আপনারা আবহমানকালের কবিতা যেভাবে পড়েন, যেভাবে বুঝতে চেষ্টা করেন, শব্দটির সঙ্গে পরের শব্দটি, তার সঙ্গে পরের শব্দটির সম্পর্কগুলি, অনিবার্য সম্পর্কগুলি, এবং কোথাও গিয়ে একটা পরিসমাপ্তি, আবার কোথাও নতুন একটি বক্তব্যের সূত্রপাত এবং সেই বক্তব্যটির পরিসমাপ্তি, আবার একটি নতুন বক্তব্যের সূত্রপাত এবং তার পরিসমাপ্তি, এবং সেই বক্তব্যগুলোর মধ্যে আবার একটা ইন্টারনাল সম্পর্ক। এইভাবে তো কবিতা শুনতে অভ্যস্ত আমরা, কিন্তু এইসব কবিতাগুলোতে এসে দেখুন আপনাকে কত বেশি স্বাধীনতা দেওয়া হচ্ছে। কবিতাটির উপরে কবি তার একার নিজের আধিপত্য বজায় রাখেনি, আপনাকে কত বেশি স্বাধীনতা দেওয়া হচ্ছে এটা ভাবুন। যেমন দেখুন, ছাপানো কাঁটা পাখির 12 হাত। এখন পাখির 12 হাত কি আমি তো বলিনি, কবি তো বলেননি। লতাগুল্মে ঢাকা, লতাগুল্মে কি ঢাকা, কোন জায়গাটা ঢাকা, লতাগুল্ম দিয়ে কাকে ঢাকা হয়েছে? বেদনা মর্মর ক্ষণকাল। তারপরে আর ভেবে দেখুন, তারপরের লাইনটি খানিকটা স্পেসের পর কোনো রকম যতিচিহ্ন ছাড়া শুধু দুটি শব্দ লেখা আছে, অনভিপ্রেত সুদীর্ঘ। অনভিপ্রেত সুদীর্ঘ, দুটোই কিন্তু বিশেষণ। আরে এদের বিশেষ্য কে, কার সম্পর্কে এরা বলছে? কি অনভিপ্রেত, কি সুদীর্ঘ, কতটা সুদীর্ঘ, কতটা অনভিপ্রেত, কেন অনভিপ্রেত, কেন সুদীর্ঘ?
এসব তো আপনি ভাবার সুযোগ পাচ্ছেন, প্রশ্ন করার সুযোগ পাচ্ছেন এবং নিজে তার উত্তর তৈরি করে নেবার সুযোগ পাচ্ছেন। আবহমান কবিতায় কবি যেটা নির্দিষ্ট করে দিতেন সেইটাই আপনাকে বুঝতে হতো, মুখস্থ করতে হতো আর জনসমাজে গিয়ে বলতে হতো। এখানে কিন্তু সেই পরাধীনতা নেই, এখানে পাঠক হিসাবে আপনি কিন্তু সম্পূর্ণ স্বাধীন। আমি এই যে তিনজনের কবিতা পড়লাম, সব্যসাচী হাজরা, অরবিন্দ চক্রবর্তী এবং আমিনুল ইসলাম, এরকম আরও অনেক এই সময়ের কবি আছেন। এই সময়ের বলে নয়, এর আরও 2 দশক 3 দশক আগে থেকে এই ধারা, আবহমান কবিতার পাশাপাশি এই বলিষ্ঠ ধারাটিও আছে, যেখানে কবিতাকে কবিতার বন্ধন থেকে মুক্তি দেওয়া হয়। যিনি এই মুক্তির আনন্দ অনুভব করতে পারবেন, এই মুক্তির আনন্দে যিনি আনন্দিত হতে পারবেন, তিনি এই কবিতাতে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে যাবেন। অথচ জলের তলায় ডুবে যেভাবে শ্বাসকষ্টে একজন মানুষ মারা যায়, সেরকম মারা যাবেন না। কারণ এই সম্পূর্ণ নিমজ্জনের পরেও আপনি প্রচুর পরিমাণে অক্সিজেন পাবার, আলো পাবার এবং নিজেকে মেলে ধরবার অবকাশ পাবেন। নমস্কার।